নিজাম ইসলাম পার্টির প্রতি আমার বিশেষ দুর্বলতা আছে অনেক বেশি বেশি আশি আগস্টের অবস্থায় আজকে আমরা প্রথম থেকে বুঝতে রাজপথে সক্রিয় না সাংগঠনিক ভাবে খুবই দুর্বল বাংলাদেশ হওয়ার ফলে তো মুসলিম লীগের পার্লামেন্টের সদস্য সংখ্যা অনেক বেশি এটা আমি এক জানো তারা ভারত এই দেশের সর্ব হতে দিতে চায় নাই এটা আপনাদের মনে রাখতে হবে

আপনাদের মনে রাখতে হবে তারা জন্ম দিতে যায়নি তারা বঙ্গমাতার অঙ্গহানি করা যাবে না বলে মিছিল হয়েছে আলহামদুলিল্লাহ এই ভূখণ্ডে কেমন কি অবস্থা আসছে আজকে ফেসবুক ছেলেরা ছাড়তেছে বাংলা টিনের ঘর এটা ওটা দেখ আমি যেটা বলতে চাই একাত্তরের মুক্তিযুদ্ধের বিষয় ক্ষমতা হস্তান্তর করে কিন্তু যুদ্ধ করছে এই সুযোগে আমরা পাঞ্জাবের সাথে যুদ্ধ করছি বা ওদের বিরুদ্ধে ক্ষমতার জন্য আমাদের ভোট অধিকারের জন্য কিন্তু তারা এই সুযোগটাকে ডুবে নিয়েছে তার ঐতিহাসিক প্রয়োজনে গত সুবর্ণ বছরে কত শত বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে ইন্ডিয়ানরা রুচি করে নিছে সুতরাং ভারত আজকে যেটা বলবে তার ছবি বাড়িছে পাঁচ থেকে ছয়টা ছবি ইন্ডিয়া আছে গুন্ডে একটা নাম আছে ওইটা আমি দেখছিলাম মানে ইচ্ছা করে দেখছিলাম এই ছবিগুলোতে লেখা ছিল সেই মানে বাংলাদেশ বলতে কোনো জায়গা নাই পাকিস্তান ইন্ডিয়া যুদ্ধ হয়েছে একটা জায়গা সাফরা ছিল ওইটা আমাদেরকে তারা দেখেছে এ কথা বললেন যদি বলেন যদি তাদের লোক হওয়া যায় প্রবাণ হয় সংবাদপত্রে আসছে তদন্তে আসছে তাহলে যদি আগামী তিন চার বছর যে ছিল তাহলে বাংলাদেশের কি অবস্থা হতে পারতো আপনারা সংস্কার কথা বলছেন আমরা প্রথম বলেছিলাম যে এটা বিপ্লবী সরকার বড় বড় রাজনৈতিক জামাত ইসলামী বিএনপি সকল থেকে পাঁচ সাত বর্জন করে নিয়ে আপনারা একটা উপদেষ্টা পরিষদ করেন প্রত্যেক দল থেকে কিন্তু সেটা করে নাই বলে আজকে না সংস্কার ইরান ঠিক করছে আমি আমার ইসলামী আন্দোলনের নেতার সাথে একটু ডিফেয়ার করি এ কারণে যে ইরান বলেছে